এর আগের পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে একটা পেশেন্টকে সুস্থ করা হয়, আর সেই ভিডিওরই দ্বিতীয় পর্ব হলো এই ভাগ। তো আজকে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনের ভিডিও ক্লিপস আপনাদের সম্মুখে আমি নিয়ে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমি রয়েছি সবজুল এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page a soldier of vlog. সবাইকে স্বাগতম দ্বিতীয় এই এপিসোডে। সো আমি একে এক করে আপনাদেরকে শেষ পর্যন্ত পর্যায়গুলোর সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওগুলো দেখুন এবং কি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন একদম শেষ পর্যন্ত দেখার জন্য। এই পেশেন্ট আর সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত এবং কি শেষ যে কয়েকদিনের কোর্স এরা নিয়েছে এই কোর্স কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাদেরকে আমি ধাপে ধাপে ভিডিওগুলো তুলে ধরবো। কিন্তু ভিডিওগুলো দেখার পর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে আদৌ কি এই পদ্ধতিতে প্যারালাইসিস ট্রিটমেন্ট করা সম্ভব বা এটা কতদূর সত্যি।
তুমি পুজো চেয়েছিলি, আমি তোমায় পুজো দিয়েছি।
এই ছেলেটি একটি জীবিত কবুতর রক্তপান করছে আর কি, জীবিত কবুতরের রক্ত দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হয়তো তাদেরই চিকিৎসার একটি ভাগ এটা। তো দেখা যাক কি হয়। যে ঠ্যাংটিতে সমস্যা ছিল বা যে ঠ্যাং দিয়ে হাঁটাচলা করতে পারতো না আর কি, সেই ঠ্যাংটি থেকে বিষ উঠানো হচ্ছে। আর এটা হলো সেই কবুতরের মুন্ড বা মাথা।
কালকে কওয়া হয়েছে না স্কুল।
স্কুলে পড়া লাগবো দেশে হয়েছে খাব লাগে না গাংলা দেওয়া যায়।
হ্যাঁ, খাওয়া লাগাই তো।
এই চিকিৎসা পদ্ধতির আজকের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে এ পর্যন্ত সুস্থ হয়েছে। প্রথম অবস্থায় নিজের থেকে মানে একটু হাঁটতে পারতো না, যদি কেউ না ধরতো বা কোনো ধরনের লাঠি না থাকতো।
দে দে আবার খান।
যে দৌড় দেখছি এ ভাগে দৌড় দেখি নাই।
কিন্তু এখন দুদিনের ঝাড়ফুঁকে একাই হাঁটতে পারছে, আপনারা দেখতে পারছেন। তবে এই কথাটা আমারও যদিও এত একটা বিলিভ হচ্ছে না, কিন্তু দেখে আবার মানে ভাবতেছি যে এটা কিভাবে সম্ভব।